মাগুরা সার্বজনীন অক্ষয় মহাশ্মশানে আয়োজিত যুব কমিটির পরিচিতি সভা এবং বিশেষ সভায় উপস্থিত সকলকে জানাচ্ছি শ্মশান কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সভাপতি মণ্ডলীকে ডাকছি। সভাপতি হিসেবে আছেন গোপাল সাধু। আমরা জোরে একটু করতালি দিই গোপাল সাধু। সাথে আসবে সহ সভাপতি সাধন সাধু, রমেশ বিশ্বাস, কল্যাণ মৈত্র, অসীম কর্মকার।
দাদা ওনাদের সব কিছু নিয়ে দাঁড় করে দেন।
পিছনে স্পেস একটু আগে দাঁড়ালে মনে হয় একটু ভালো হয়। সভাপতি হ্যাঁ, রাউন্ডে দাঁড়ালে আমরা যেন দেখতে পাই।
ওই রাউন্ডের দাঁড়া।
আমি এবার যেন সেইটা দেখতে পাই, কারণ আমার কাছে তালিকা নেই তো। সিরিয়ালে একটু দাঁড়াবেন। সাধন সাধু, রমেশ বিশ্বাস, কল্যাণ মৈত্র, অসীম কর্মকার। এরপর এরপর আসবে সাধারণ সম্পাদক বাবু সুরেন্দ্রনাথ বিশ্বাস এবং সাথে সহসাধারণ সম্পাদক আছেন সুভাষ দাস, সৃষ্টিধর পাল, সন্ন্যাসী কর্মকার, সনোজ বসু।
আপনি তো নিজেই সামনে আছেন, তাহলে কি?
আমি নিজের পাশে আছি।
আচ্ছা থাক।
পরবর্তীতে যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আসবেন সমীর বিশ্বাস। সমীর বিশ্বাস যুগ্ম সাধারণ সম্পাদক সামনে আসবে এবং তার সহকারী থাকবে বাবু এস এস রাজ, দেবব্রত সানা, কার্তিক সাধু।
রাজ কই, রাজ আছে।
সবাই আসছেন। এরপর কোষাধ্যক্ষ হিসেবে থাকবেন যতীন পাল এবং তার সহকারী থাকবেন ভবেন্দ্রনাথ মণ্ডল, আমাদের ভবেন্দ্রনাথ মণ্ডল। এরপর দপ্তর সম্পাদক হিসেবে থাকবেন প্রশান্ত পাল, প্রশান্ত পাল। সাংগঠনিক সম্পাদক হিসেবে থাকবেন উজ্জ্বল রায়। সহকারী হিসেবে থাকবেন সাহেব বাবু রায়, সরজিৎ রায়, গৌতম রায়, বাপ্পি বিশ্বাস।
একজনকে ডেকে ফুল দিয়ে দেন, নাহলে ওই একজনকে দিয়ে দিলে হয়ে যাবে। সবাই সামনে তাহলে।
এরপর সাহিত্য সম্পাদকে থাকবে বিশ্বজিৎ সানা, বিশ্বজিৎ সানা। সহকারী থাকবে দেবদাস কর্মকার। সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক পরিতোষ সাধু, সহকারী শ্রী নন্দ কর্মকার। প্রচার সম্পাদক বিশ্বনাথ বিশ্বজিৎ দেবনাথ, সহকারী তারক পাল, অরুণ দাস। এবং তারপরে আছে অডিটর হিসাবে অন্তর সাধু। এটা হলো মূল কমিটি, আমাদের যুব যে কমিটি গঠিত হয়েছে মাগুরা সার্বজনীন অক্ষয় মহাশ্মশান কমিটির মূল যে যুব কমিটি, আমরা সকলে তাদের উদ্দেশ্যে একবার জোরে করতালি দেই।
এরপর আমি আরেকটু আরেকটু ঘোষণা করি, আমাদের কাছে উপদেষ্টা পরিষদ আছে বাবু রামকৃষ্ণ সাধু, বাবু নীলকমল বিশ্বাস, বাবু রবীন্দ্রচন্দ্র বিশ্বাস, বাবু অসীম কুমার মণ্ডল, বাবু ভৈরব কর্মকার, বাবু হরিদাস পাল, বাবু নারায়ণ সাধু, বাবু বিশ্বনাথ সরকার মেম্বার, বাবু সঞ্জয় বিশ্বাস, বাবু সন্তোষ, বাবু সুব্রত মণ্ডল, বাবু সুবীর দাস, সুবীর সাধু, বাবু দিবস রায়, বাবু পরিতোষ সানা, বাবু বিপ্লব কুমার দে, বাবু রণজিৎ পাল। এছাড়া কার্যনির্বাহী সদস্য আমাদের কিছু আছেন, আমি একটু তাদের নামটাও একবারে ঘোষণা করি। গোষ্ঠ বিশ্বাস, তরুণ কুমার দে, মেঘনাথ দে, সুখদেব সাধু, অমিত কর্মকার, শুভ পাল, কার্তিক পাল, নয়ন সাধু, চয়ন সাধু, শঙ্কর কুমার মণ্ডল, স্বপন মজুমদার, অবনী মণ্ডল, উৎপল সাধু, রাজকুমার বিশ্বাস, গোপাল বিশ্বাস, লক্ষ্মীকান্ত বিশ্বাস, মণিশঙ্কর দাস, বিশ্বজিৎ পাল এবং তারক মজুমদার। আমরা সকলেই এই কমিটির মধ্যে আছি বিভিন্ন পর্যায়ে। তো এই পর্যায়ে আমি বর্তমান যে যুব কমিটি গোপাল সাধু এবং সুরেন্দ্রনাথ বিশ্বাসের নেতৃত্বে আপনারা পরপর আসবেন এবং ফুলের শুভেচ্ছা নেবেন আমাদের সভাপতি এবং মেহমান যারা আছে তাদের কাছ থেকে। প্রথমে গোপাল সাধু দাদা আসবেন, আমরা সবাই একটু করতালি দিই এবং পরপর সবাই আসেন, পাশাপাশি সবাই আসেন, তাহলে একবারে হয়ে যাবে। এরপর সুরেন সুরেন বাবু আসবেন, সুরেন সুরেন্দ্রনাথ বিশ্বাস, একটা দিলেই হচ্ছে। এরপর সবাই আসবে, সবাই হাতে হাত দেন, আপনারা সবাই হাতে হাত দেন, ফুল একজনের কাছ থেকে নেন কিন্তু হাতে হাত দেন, সবাই হাতে হাত দেন, সবার সবাই পরপর আসবেন। ফুল একজনের হাতে থেকে নেন কিন্তু হাত মেলান সবার সাথে।
হ্যাঁ হ্যাঁ, সভাপতি প্রথম কথা বলতে না, একটু না ভগবান, সবাই আমরা এই কমিটি আছে, আমরা সবাই আশীর্বাদ করবেন। হ্যাঁ, বলি সংঘ শিখতে আমাকে হ্যাঁ, মাইক্রোফোনে কথা বলি না, তাহলে ওই সমস্যা নেই। তুমি এদিকে দাঁড়িয়ে কথা বলো।
দেখি একটা ছবি নেন।
এই সন্ধ্যার নামটা বলো।
এবার আসবে কার্যকারী হ্যালো কার্যকরী সদস্য যারা আমি আগে নাম ঘোষণা করেছি, রাজকুমার বিশ্বাস, লক্ষ্মীকান্ত বিশ্বাস, মণিশঙ্কর দাস, বিশ্বজিৎ পাল এবং তারক তারক বাবু। সবাই আসবে, যাদের নাম ঘোষণা করেছি একটু দ্রুত আসবে। সবাই করতালি দিব এবং সবাইকে উৎসাহিত করি আমাদের নতুন কমিটি যেন আরো সুন্দরভাবে আগামীতে দায়িত্ব পালন করতে পারে এবং তাদেরকে আমরা সকলেই সহযোগিতা করব এবং এই মহাশ্মশানের উন্নতি যেন হতে পারে সেই চেষ্টা আমরা আমাদের অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের পরিচয় পর্ব শেষ হলো।